আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Kolponaakhternila। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবার আগে বলতে চাই, যারা আমি একটি বৃদ্ধ মহিলাকে পেয়েছিলাম এবং সেই পোস্টটা যারা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যত ধন্যবাদ দেই না কেন তারপর অনেক কম হয়ে যাবে, কারণ আপনারা যে এই পোস্টটিতে মূল্যায়ন করেছেন এবং আপনাদের আইডিতে শেয়ার দিয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। এবং সবার আগে বলতে চাই, আলহামদুলিল্লাহ এই মহিলাটাকে আমি তার পরিবারে পৌঁছে দিয়েছি। এবং এই যে পোস্ট পাইলাম, ওনাকে রাখলাম এবং থানা পুলিশ করলাম, ওনার পরিবারে পৌঁছে দিলাম। এর মাঝখানে অনেক দৌড়ঝাঁপটা গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা যদি ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনেন, ভিডিওটা দেখেন, তাহলে আমি সার্থক হব। এবং আমি চাই এরকম আপনারা অনেক যেগুলো আমাদের জরুরি ভিডিও হয়ে থাকে, এই ধরনের ভিডিও আপনারা অবশ্যই পাইলে শেয়ার করবেন, কারণ এগুলো শেয়ার করা দরকার। আমার ব্যক্তিগত ভিডিও শেয়ার করেন বা না করেন তাতে কোনো দুঃখ নেই, আফসোসও নেই, সেটা আপনাদের একান্তই ব্যাপার। কিন্তু এরকম ধরনের ভিডিও জরুরি কোনো কিছু যদি আপলোড করে থাকি, অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন এবং সেটা সলভ করার জন্য আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই মহিলাটিকে আমি দুপুরের পরে বের হই আমার ছেলে মেয়েকে নিয়ে, প্রায় দিনই বের হই, ওদেরকে একটু ঘুরাই হাঁটাই, এরপর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে বাইরে, তারপর চলে আসি। তো প্রতিদিনের মতোই আর কি বের হচ্ছি, তখন দেখতেছি যে মার্কেটের সামনে, আমার বাসার সামনে মার্কেট আছে, মার্কেটের সামনেই অনেক লোকজন ভিড় করে আছে। তো ভিড় করে যেহেতু আছে, সে ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখলাম যে একজন মুরব্বী। এরপর সবার কাছ থেকে শুনতে পাই যে মুরব্বিটি দুপুর থেকে বসে আছে, কেউ নিতে আসতেছে না, ওনার কোনো খাবার দাবার কোনো কিছুই হয়নি এ পর্যন্ত। তো সেটা যখন শুনলাম এবং তখন মাইকিন করা হলো সবার মতামত নিয়ে, যে মাইকিন করে জানিয়ে দাও আশেপাশে কারো হয়ে থাকলে অবশ্যই ওনাকে নিতে আসবে। তো তখন মাইকিন করার পরও কেউ আসতেছিল না। সেই মুহূর্তে অনেক কথাবার্তা, অনেকজনই নিতে চাইছে দূরে, কিন্তু যেহেতু এখানে মাইকিন করা হয়েছে, সবাই এখানে একটা মার্কেট আছে জানে শুনে, এর জন্য দূরে আর কোথাও দেয় না। কথাগুলো অনেক ফাস্ট বলবো, না হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তখন আর কি আমি আগে ওই ধরনের কাজ করতাম, এরকম মানুষের পাশে দাঁড়াইতে বা কারো উপকার করতে পারলে নিজেকে সার্থক মনে করি, এর জন্য আর কি এই ধরনের কাজের পাশে অনেক সময় দাঁড়ায় থাকি। অনেকের অনেক কেস মামলাও সলভ করে দিয়েছি। আজ তারা আমার অপকার করে, উপকার করবে তো দূরের কথা, মুখ বন্ধ করেও থাকে না, পাইলে আমার অপকার করে। যাই হোক, এই যে পরোপকারিতা করাটা এবং মানবতার কাজ করা, এটা সবসময় আমার রক্তে আছে এবং আমি নিজেও এটা করে থাকি।
তো ওনাকে তখন সবার মতামতে এবং আমি ওখানে উপস্থিত ছিলাম ওই আমার মতামত নিয়ে এবং একটা বুয়ার আন্ডারে ওনাকে রাখতে দেওয়া হয় আর কি। উনি নিয়ে রাখে, ওনার তো যত্ন দরকার, মুরব্বী মানুষ, সেটা হয়তো বা আমাদের দ্বারা সম্ভব হচ্ছিল না। তো ওখানে রাখার পরেও আমরা অনেকভাবে চেষ্টা করি, অনলাইনে অফলাইনে চেষ্টা করি, হয়নি। এরপরে আমরা থানায় যাই, থানায় যেয়ে ওনার খোঁজ দিতে যাই, দিয়ে আসি। থানা থেকে যখন আমরা থানায় গেছি, যাওয়ার পর শুনতে পাই যে ওনার মেয়েরা এসে জিডি করে গেছে। তখন আর কি আমরা ওখানে বসা অবস্থায় ওনার মেয়েদেরকে ফোন দেয়, কিন্তু ওনার মেয়েরা দৌড়ে চলে আসে। আসার পর দেখা গেছে সেখানে যেই মহিলাটি আসছে, আয়সা বলে, দেখার পরে বলতেছে না উনি আমার মা না, আমার মা অন্য একজন, সে ভিক্ষা করে খায়, হঠাৎ 2 দিন ধরে নিখোঁজ। তো যাই হোক, সেটা আর হইলো না। তো আমরা ওখানে একটা লেখে, দরখাস্ত লিখে চলে আসি। এরপর আমরা ওই মহিলার কাছ থেকে ভালো করে আবার জিজ্ঞেস করি ওনার ঠিকানায় আপনার মাওনা শ্রীপুর গাজীপুরে, সেই জায়গাটাতে ওনাকে আমরা রাতে আরও লোকজন নিয়ে এবং একটা গাড়ি ভাড়া করে ওনার সেই ঠিকানায় নিয়ে যাই। ওনার কথা মতো নিয়ে যাওয়ার পরে ওই ঠিকানা ওনার সমস্ত পরিবারের গার্ডিয়ানদের আমরা পাই এবং সেখানে ওনাকে দিয়ে আসতে সক্ষম হই, ওনাকে ওনার পরিবারে ফিরিয়ে দিয়েছি। বিয়াস আলহামদুলিল্লাহ একজন মুরব্বীকে তার পরিবারে ফিরিয়ে দিতে পারছি, এজন্য আমি অনেক হ্যাপি। এবং আপনারা আমার পাশে ছিলেন, সবাই শেয়ার করছেন, এজন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এই যে এই ধরনের এই মুরব্বিটা হারাই গেছে, উনি ওনার মেয়ের সাথে আসছে। তো মেয়েটা হাঁটতেছে, হাইটা ওনারা যাবে, হঠাৎ করে মাঝখান থেকে অনেক লোকজন, তোর হাঁটার কত লোকজন থাকে, উনি পিছনে পড়ে যায় আর ওনার মেয়ে সামনে চলে গেছে, ওনার মেয়েকে আর খুঁজে পায়নি। আমার কথা হচ্ছে, এই যে মুরব্বি নিয়ে যারা ঢাকা বা এদিক সেদিক যাতায়াত করেন, তারা মুরব্বির হাতটা শক্ত করে ধরে রাখবেন, ছাড়বেন না। মুরব্বি হোক আর বাচ্চা হোক, তাদেরকে ছাড়তে নেই হাত থেকে, তাদেরকে শক্ত করে ধরে নিয়ে যেতে হয় যত্ন করে। দেখেন, ধরে নিয়ে জানি আজকে সে হারায় গেল, আমাদের হাতে পড়ছে, দিয়ে আসছি। কিন্তু এরকমও অনেক লোক আছে, এ ধরনের মানুষ পেয়ে তারা বিভিন্ন ব্যবসার সাথে আর কি জড়িয়ে পড়ে এবং তাদের নিয়ে অনেক ব্যবসা বাণিজ্য করে থাকে। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই পাশে ছিলেন, তো আলহামদুলিল্লাহ ওনাকে ফিরিয়ে দিতে পারছি, অনেক হ্যাপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।